হ্যালো ফ্রেন্ডস, welcome আমার চ্যানেলে ওয়ার্ল্ড অফ পাঁচফোড়নে। আজকে নিয়ে এসেছি পৌষ পার্বণের সব থেকে প্রিয় আমার খাবার হচ্ছে পাটিসাপটা। খুবই ইজি প্রসেসে আজকের পাটিসাপটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্যে সবার প্রথমে চাল আমি ভিজিয়ে রেখেছিলাম দু থেকে চার ঘন্টার জন্যে, মিনিমাম দু ঘন্টা ভিজিয়ে রাখতে হবে চালটা ভালো মতন। চালটা ভেজানোর পরে সামান্য জল দিয়ে ভালো করে দেখুন মিক্সার গ্রাইন্ডারে এরকম স্মুথ পেস্ট বানিয়ে নিতে হবে, যেন কোনো রকম একটুও লাম্পস না থাকে বা কোনো দানা না থাকে। জল দিয়ে দিয়ে এরকম একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিতে হবে আমাদেরকে। সবার প্রথমে একটা বাটির মধ্যে রেখে দিলাম চাল বাটাটা। আজকের পাটিসাপটা হবে নারকেলের পুর দিয়ে। এর জন্য সবার প্রথমে নারকেলটাকে ভালো করে কুড়িয়ে নিচ্ছি। ফ্রেশ নারকেল থাকলে দারুণ হয় টেস্টটা। নর্মাল নারকেলটাকে কুড়িয়ে একটু চিনি দিয়ে ভালো করে কড়াইয়ে নেড়ে চেড়ে নিয়ে হয়ে যাবে আমাদের পুরটা রেডি। চাইলে সামান্য একটুখানি এলাচের গুঁড়ো দিতে পারেন, তাতে টেস্টটা আরও বেশি ভালো হবে। এরপরে চালটা যেটা বেটে রেখেছিলাম তার মধ্যে দু কাপ চালে হাফ কাপ ময়দা, একটু করে জল, একটু দুধ, ওয়ান ফোর্থ কাপ করে বলতে পারেন, সামান্য একটু নুন আর চিনিও মিশিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে হাতের সাহায্যে মিক্স করে নিয়েছি। এদিকে কড়াই গরম করতে দিয়ে তাতে সামান্য অয়েল ব্রাশ করে দিলাম। সাদা তেলই ব্রাশ করবেন, তাহলে ফ্লেভারটা ভালো আসবে। তেলটা ব্রাশ হয়ে যেতে এদিকে একটা স্প্যাচুলার সাহায্যে একটু করে সেই ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দিয়ে দু হাতে কড়াইয়ে ভালো করে এরকম করে একটু রাউন্ড করে দিতে হবে আমাদের, যাতে পাতলা হয়। পাটিসাপটাটা যতটা পাতলা হবে ততটা খেতে ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে যাতে পুড়ে না যায়। পাটিসাপটাটা আমি হওয়ার জন্যে এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম। এক মিনিট পরে দেখুন কাঁচা ভাবটা চলে গেছে। এই সময় আগে থেকে বানিয়ে রাখা নারকেলের পুরটা দিয়ে দিলাম। নারকেলের পুর যদি না খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে খোয়া ক্ষীরের পুরটাও দিতে পারেন, বা বাড়িতে যদি কখনো এই সময় সন্দেশ এনে থাকেন বা গুড়ের সন্দেশ হলে আরও ভালো হয়, সন্দেশও একটু ভেঙে দিতে পারেন, তাহলেও খেতে অসুবিধা হবে না, টেস্ট সবেতেই ভালো লাগবে। বাট আমার নারকেলের পুর ছিল, নারকেলের পুরের রেসিপিটা আপনাদের সঙ্গে অন্যদিন শেয়ার করব। জাস্ট একটু চিনি আর এলাচ দিয়ে আমি নারকেলের পুরটা বানিয়েছিলাম। নারকেলের পুরটা মাঝখানে দিয়ে এবারে দু সাইডটার জন্য ওয়েট করতে হবে যাতে নিজে থেকে উঠে আসে। খুন্তির সাহায্যে এরকম হালকাভাবে ফোল্ড করে দিচ্ছি। দু সাইড ফোল্ড করার পরে সাইডটাও ফোল্ড করে দিলাম যাতে কোনোভাবে বেরিয়ে না যায় পুরটা। এরকম কিন্তু পাতলা পাতলাভাবে সমস্ত পাটিসাপটা গড়ে নিতে হবে।
আজকের পাটিসাপটা রেসিপিটা একদম অথেন্টিক বেঙ্গলের পুরনো স্টাইলে। যে সময় ঠাকুমা দিদারা গ্রামের বাড়িতে এরকমভাবেই আমাদের পৌষ পার্বণে এরকমভাবে নারকেল দিয়ে আর চাল বাটা দিয়ে পাটিসাপটা বানিয়ে খাওয়াতো। এইটা অথেন্টিক বেঙ্গলি রেসিপি, তাই খেতে দারুণ লাগে। বাট আজকাল অনেকেই চাল গুঁড়ি না দিয়ে সেই ক্ষেত্রে ময়দা আর সুজি দিয়েও দেয় বানিয়ে পাটিসাপটা, সেটাও খেতে ভালো লাগে। বাট এইটা অথেন্টিকভাবে বানিয়ে দেখালাম, আশা করি আপনাদের ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে রেসিপিটা দেখার পরে share করে দেবেন এবং আমার চ্যানেলটাকে subscribe ও করে দেবেন। নতুন রেসিপি নিয়ে আবারও ফেরত আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.